এই ডট চিহ্নটা কিন্তু বুঝতে হবে। এই ডট চিহ্ন যদি ভুল করেন, অনেক সময় আপনার পরীক্ষার হলে এই ডট চিহ্নের একটা কনসেপ্ট দিতে পারে, দেখা যাচ্ছে যে আপনার রেশিও বের করতে বলবে, তখন দেখবেন যে আপনি কনফিউশনে পড়ে যাবেন। তো এটা হচ্ছে আইডিয়াল কনসেপ্ট, যে কোনো লস ধরি নাই, এই দিকেও ধরেন কোনো লস নাই, এই দিকেও দেখেন কোনো লস নাই, কোনো লস দেয়া নাই, মানে একটা আইডিয়াল কনসেপ্ট। তো আইডিয়াল কনসেপ্টের জিনিসগুলো মূলত কি হয়? জিনিসগুলো হয় যে আমরা যদি ভি ওয়ান সাপ্লাই দেই তাহলে এখানে ই ওয়ানই পাবো। আবার এই ই ওয়ান এর যে ভোল্টেজটা হইলো, ইন্ডিউসড হইলো, সেটা ডিরেকশন মাইনাস আসে, সেটা ভিন্ন জিনিস, সেটা লেন্স ল অনুযায়ী, বাট এই ভোল্টেজটা এই ভোল্টেজটা সেম হবে আইডিয়ালের জন্য। আবার এই ভোল্টেজটা এই ভোল্টেজটা সেম হবে ফর আইডিয়াল কনসেপ্টে, ঠিক আছে? তো এই আইডিয়াল সহ আমরা কি দেখি, এর রেশিও গুলা দেখি এবং ডট উল্টো উল্টি দিলে কিভাবে রেশিও হয় সেই কনসেপ্টটাও আমরা বোঝার চেষ্টা করি। আচ্ছা, তার মানে দেখুন, আমি গত ক্লাসে আপনাদের একটা কনসেপ্ট বারবার বলছিলাম যে আমরা যখন আমরা রেশিও নির্ণয় করব না কেন, রেশিও জিনিসটা কি? রেশিও জিনিসটা হচ্ছে আমি কি দিচ্ছি আর কি পাচ্ছি, কতটুকু পাচ্ছি, এটা দেখার জন্য আমরা রেশিও করি। অর্থাৎ রেশিও হচ্ছে, যদি আমি টার্ন রেশিওর কথা বলি তাহলে প্রাইমারি ভোল্টেজ ভাগ সেকেন্ডারি ভোল্টেজ বা প্রাইমারি কারেন্ট আর সেকেন্ডারি কারেন্ট ভাগ প্রাইমারি কারেন্ট, মানে এটার একটা অনুপাত, সেই অনুপাতটা কিভাবে হয় সেটা আমরা দেখি। আচ্ছা, তাহলে আমরা এখানে দেখলাম E one, E two, V one, আর এটা সমান এটা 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 সমান, এবং এটা ধরলাম যে জিনিসটা আইডিয়াল, আইডিয়াল মানে কোনো লস নাই। তো এই অবস্থায় বেসিক যে transformer সেটা দেখতেছি যে ডট দিয়ে ঢুকতেছে, ডট দিয়ে বাইর হচ্ছে সেকেন্ডারি সাইডে। তাহলে এই সাইডটা হচ্ছে আমাদের কি প্রাইমারি সাইড, আর এই সাইডটা আমাদের কি সেকেন্ডারি সাইড, কারণ এই সাইডে আমরা লোড লাগাবো। আচ্ছা, এখন এইখানে তো আমি প্যাচ দিচ্ছি, কি পরিমাণ প্যাচ দিচ্ছি জানি না আমি, তাহলে আমি ধরে নিলাম এখানে এন তম পরিমাণ প্যাচ দিছি। সেকেন্ডারি সাইডে কি পরিমাণ প্যাচ দিছি ধরে নিলাম আমি এন টু তম পরিমাণ প্যাচ দিছি। আচ্ছা, এখন কথা হচ্ছে জিনিসটা তো আইডিয়াল, কোনো লস নাই, তো রেশিও আমরা সবসময় এইখানে নির্ণয় করবো, অর্থাৎ এই অবস্থায় যে কারেন্ট পাবো, যে ভোল্টেজ পাবো, সেই ভোল্টেজ রেশিওগুলো দিয়ে আমরা তার রেশিও নির্ণয় করব। আচ্ছা, এই যে রেশিও, এটাকে আমরা টার্ন রেশিও বলবো। অনেক সময় বইয়ে দেখবেন যে ট্রান্সফরমেশন রেশিও থাকে, ট্রান্সফরমেশন রেশিও টার্ন রেশিওটার উল্টা দেয়া থাকে। আমরা সবসময় এ দিয়ে শিখবো, অর্থাৎ টার্ন রেশিও যদি আমরা বলি এ দ্বারা প্রকাশ করা হয়, সেক্ষেত্রে কি হয় যে কি পরিমাণ প্রাইমারিতে আমার ভোল্টেজ হইল আর কি পরিমাণ আমার সেকেন্ডারিতে ভোল্টেজ গেল, এই দুইটার রেশিওটা।
এই যে রেশিওটা মানে হচ্ছে আমি প্রাইমারি যেটা দিলাম সেই অনুযায়ী সেকেন্ডারিতে কি পরিমাণ চাই সেটা রেশিও অনুযায়ী আমরা চাবো। আচ্ছা, এটা আরেকভাবে প্রকাশ করা যায়, সেটা হচ্ছে কি এ সমান সমান এন ওয়ান ভাগ এন টু। এটা আরো একভাবে প্রকাশ করা যায়, সেটা হচ্ছে কি, দেখুন আমি আবারও বলতেছি, এই যে এই ভোল্টেজটা কোথাকার ভোল্টেজ হইতে হবে, অবশ্যই এইখানে কোরের বরাবর ভোল্টেজ। এই দিকে যদি লস থাকতো তাহলে কিন্তু আপনি এইগুলা বরাবর ভোল্টেজ দিতে পারতেন না, অর্থাৎ ভি ওয়ান ভাগ ভি টু বা ই টু করতে পারবেন না। সব সময় এইখানে ভোল্টেজ দিয়ে আপনাকে রেশিও করতে হবে। রেশিওর ক্ষেত্রে আরেকটা জিনিস স্মরণ রাখবেন, সব সময় এখানে ফেজ ডাটা দিয়ে রেশিও করতে হয়। এটা তো টার্ন সংখ্যা, এর তো আর ফেজ আর থ্রি ফেজ বা সিঙ্গেল ফেজের কোনো ইস্যু নেই। কিন্তু ভোল্টেজ, ভোল্টেজ তো সিঙ্গেল ফেজ হয়, থ্রি ফেজ হয়, কারেন্টও ভোল্টেজ সিঙ্গেল ফেজ হয়, থ্রি ফেজ হয়। তো এই জন্য আমাদের ফলো করতে হবে যে ডাটা এই ট্রান্সফরমারটা সিঙ্গেল ফেজ না থ্রি ফেজ। যদি থ্রি ফেজ হয় তাহলে ওই ভোল্টেজটাকে ফেজে কনভার্ট করতে হবে, দেন রেশিও করতে হবে, নাহলে কিন্তু ডাটা ভুল হবে। আর যদি সিঙ্গেল ফেজ হয় তাহলে তো তারা সিঙ্গেল ফেজই, এটা তো আর কোনো কিছু নিয়ে তখন ভাবতে হবে না। আচ্ছা, তো একটা জিনিস দেখি, আমি কি বলছিলাম শুরুতেই যে এই সাইডে যে পাওয়ার থাকবে এই সাইডে একই পাওয়ার থাকবে, এই সাইডে যে ফ্রিকোয়েন্সি হবে এই সাইডে একই ফ্রিকোয়েন্সি হবে, মাঝখানে কোনো কানেকশন নাই, কিন্তু এটা মিউচুয়ালি ইএমএফ ইনডিউসড করতেছে। তাহলে কি দাঁড়াচ্ছে, পাওয়ার উভয় সাইডে পাওয়ার সেম। তার মানে এখানে যদি আমরা বলি ভিআই, এখানে হচ্ছে ভিআই। তো আমি এই এইটুকু জায়গায় কি পাওয়ার আছে আর এইটুকু জায়গায় কি পাওয়ার আছে সেটা দেখি। তাহলে এইখানে প্রাইমারি সাইডে আছে এটা পাওয়ার, আর এটার জন্য আছে ই ওয়ান পাওয়ার, আর এটার জন্য হচ্ছে ই টু, আর এটার জন্য হচ্ছে আমাদের I two. ঠিক আছে, তাহলে কি দাঁড়াচ্ছে, ই ওয়ান ভাগ ই টু আর I two ভাগ I one, এরকম দাঁড়াচ্ছে। আবার এইটা সমান সমান আবার আমরা দেখতেছি এ আছেই, তাহলে এ আছে, তার মানে আমরা I two ভাগ I one যদি দেই, এটাও আরেকটা রেশিও বার করার সূত্র হয়। তাহলে এ সমান সমান I two ভাগ I one. তো এই যে রেশিও, এই তিনটা রেশিও আমরা সবসময় মাথায় রাখবো। এখন কথা হচ্ছে এই যে রেশিওগুলো যে আমরা পাইলাম সেটা কোন কনসেপ্টে পাইলাম, এটা কিন্তু ভালোভাবে বুঝুন কোন কনসেপ্টে পাইছি। এইখানে ডট আর এইখানে ডট যদি হয়, অর্থাৎ প্লাস দিয়ে ঢুকছে ইনপুটে প্রাইমারি সাইডটা, এবং প্লাস দিয়ে যদি কারেন্ট বাইর হয়ে যায় তাহলে এইটা ঠিক, এটা এটা ভ্যালিড। আচ্ছা, তাহলে এটাকে আমরা বেস ধরবো, যে এই কনসেপ্টটা হচ্ছে আমাদের বেস কনসেপ্ট। আচ্ছা, এখন কথা হচ্ছে সার্কিটে এরকম দেয় নাই, সার্কিটে এইখানে না দিয়ে বলতেছে ডট এইখানে, ডট এইখানে, এইখানে ধরেন কোনো কিছু চিহ্ন দেয়নি, ডট এইখানে দিছে, দিয়ে বলতেছে এটা রেশিও নির্ণয় করেন। তাহলে এটা রেশিও কিভাবে করব? দেখুন আগে ডট ছিল কখন, এই জায়গায়। সচরাচর যত ম্যাথগুলো আমরা করি সব ম্যাথগুলো আমরা ডট ধরে নেই যে এটা এইখানে দুইটা এই বেস ডট মানে হচ্ছে বেস ট্রান্সফরমারটা আছে, কিন্তু কোন একটা ম্যাথে তো হুট করে দিতেই পারে যে একটা ডট চিহ্ন বসাই দিয়ে দিলেও দিয়ে বলে দিয়ে আমাদের কনফিউশন করে দিতে বললো, কনফিউশন করে দিল, দিয়ে আমাদের কাছে রেশিও চাইলো। আচ্ছা এখন তাহলে দেখি আমরা এই যে ই ওয়ান এর রেশিও পাইছি এইভাবে, এই সাইডটা অর্থাৎ মুখের সামনে প্লাস পাইছিলাম কখন, কখন প্লাস পাইছি? প্লাসটা তখনই পাইছিলাম যখন সে এই সাইডে ডট ছিল। ডটের সাইডটা সব সময় কি ধরতে হয়, প্লাস ধরতে হয়, অর্থাৎ যে সাইডে ডট থাকে সেই সাইডটা সেই সাইডটাকে প্লাস ধরতে হয়, ঠিক আছে? যদি না সাইন তারা উল্লেখ করে বলে, আর যদি সাইন উল্লেখ করে না দেয় সব সময় ডটটা প্লাস ধরবো, হিসাব শেষ। আচ্ছা তাহলে এখন এই রেশিওটা কি ঠিক হবে? তাহলে আমার যদি এই সাইডে প্লাস হয়, এই সাইডে যদি প্লাস হয়, তাহলে ই টু এই সাইড মাইনাস হয়ে যাচ্ছে, তার মানে আমার এটা কি দাঁড়াবে এখন সূত্র, সূত্র এখানে মাইনাস আসবে। কারণ হচ্ছে দেখুন এই অবস্থায় আপনি আছেন, এইখানে আপনি আছেন, এই সমপরিমাণ এর সোজাই এখানে কি আছে, মাইনাস না প্লাস, এখানে মাইনাস না প্লাস, এখানে কিন্তু মাইনাস আছে। যদি এখানে প্লাস থাকতো আর এখানে মাইনাস থাকতো ভোল্টেজের সাইনটা, তাহলে আগের ভোল্টেজের সাইনটা কিরকম ছিল যেরকম, এই ভোল্টেজের সাইনটাও যেরকম ছিল সেরকমই থাকতো, তখন এটা আমাদের এই রেশিওটা প্লাস হইতো। এখন আমি যদি এটা মাইনাস দেই আর এটা প্লাস দিয়ে দেই, তারা প্রশ্নের মধ্যে ওইভাবে উল্লেখ করেই দিবে আপনার, এখানে ঘাবড়ানোর কিছু নাই। তাহলে সেক্ষেত্রে কি হয়, এই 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 সাইডটা ভোল্টেজটা আমরা এখন ভোল্টেজ দিয়ে রেশিও করতেছি, মানে হচ্ছে এটা প্লাস, এখানে আছে মাইনাস, মানে হচ্ছে ই টু মাইনাস, তাহলে ই টুর জন্য যে মাইনাস একজনের জন্য মাইনাস হয়ে গেল। আচ্ছা এবার এইটাই আসি, তো এটা তো আর কি, এটা তো সবসময় যেরকম বোঝা যাচ্ছে সেরকম, এটা নিয়ে আপনার ধরবে না। এটার ক্ষেত্রে আসি, কারেন্টের ক্ষেত্রে। তাহলে কারেন্ট কি হচ্ছে, প্লাস দিয়ে ঢুকতেছে, তার মানে এর প্লাস এটা ঠিক আছে, এ প্লাস দিয়ে ঢুকতেছে, কিন্তু এ বাইরে হচ্ছে কোন দিকে, মাইনাস দিয়ে বাইরে হচ্ছে। কিন্তু নর্মালি আমরা বেস বেসটা যখন দেখছিলাম তখন সে প্লাস দিয়ে বাইর হচ্ছিল, কিন্তু এখন সে মাইনাস দিয়ে বাইর হচ্ছে, মানে হচ্ছে এখানে মাইনাস হবে, ঠিক আছে। তাহলে এই চিত্রের জন্য রেশিও যদি ভোল্টেজ এবং কারেন্ট দিয়ে রেশিও বাইর করতে বলে তাহলে এই কনসেপ্ট ফেলাতে হবে।
আচ্ছা, এখন এখন যদি আমাদের জিজ্ঞাসা করে যে এই ডটগুলো আবার সাইন চেঞ্জ করে দেয়, অর্থাৎ এটা প্লাস এটা মাইনাস, আচ্ছা এটা এরকম দেই যে এখানে ডটে আছে, এটা হয়ে গেছে মাইনাস, এটা হয়ে গেছে প্লাস, তাহলে কিরকম হবে? তাহলে ভোল্টেজের রেশিওর ক্ষেত্রে দেখি এখানে প্লাস আছে, এই ই ওয়ানটা প্লাস আছে, আর ই টুটার এখানে কি আছে? মাইনাস আছে, মাইনাস, তাহলে এই মাইনাসটা এখানে উঠলো, অর্থাৎ এই সূত্রটা রেশিও সূত্রটা ঠিক আছে এই সার্কিটটার জন্য। আচ্ছা, এবার হচ্ছে কারেন্টে যাই, কারেন্টের ক্ষেত্রে দেখি, কারেন্টের ক্ষেত্রে দেখি কি আসে। সে প্লাস দিয়ে ঢুকতেছে, মানে ডট দিয়েই ঢুকতেছে এবং ডট দিয়েই বাইর হচ্ছে, ডট দিয়েই বাইর হয়ে যাচ্ছে। তার মানে কি দাঁড়াচ্ছে, ঢোকার সময় সে ডট দিয়ে ঢুকতেছে, বাইর হওয়ার সময় সে ডট দিয়েই বাইর হচ্ছে, মানে হচ্ছে মুখের সামনে প্লাস আসবে এটা, অর্থাৎ এটা রেশিওটা হবে কিরকম, এরকম। কারেন্টের যে রেশিওটা আসবে সেটা প্লাস দিয়ে আসবে, আর ভোল্টেজেরটা কি হচ্ছে, রেশিওটা মাইনাস দিয়ে আসতেছে, কারণ সাইন উল্টা উল্টি আছে। আচ্ছা, আবার যদি এটা মানে বিভিন্নভাবে আপনাকে দিতে পারে, এই সাইন চেঞ্জ করতে পারে, এগুলো চেঞ্জ করতে পারে, যেভাবেই চেঞ্জ করবে আপনি খালি জাস্ট ভোল্টেজ যখন নির্ণয় করবেন তখন ভোল্টেজের কনসেপ্টগুলো দেখবেন, এই সোজায় কি কি আছে সেই সোজা অনুযায়ী এখানে বসবে। যদি আমার এটা মাইনাস এটা প্লাস, আবার এটা মাইনাস এটা প্লাস হয়, তাহলে রেশিওটা কিভাবে নির্ণয় করব? আচ্ছা, তাহলে দেখি কারেন্ট এদিক দিয়ে আসলাম, ওকে, তাহলে এখানে আসে কি পাইলাম, মাইনাস পাইলাম, তাহলে মাইনাস ই ওয়ান, এটার ক্ষেত্রেও ভোল্টেজে ই ওয়ান মাইনাস, মানে এটা এটা কেটে গেলে এই প্লাসে হয়ে যাচ্ছে, অর্থাৎ এরকম আসতেছে। আবার এইটার ক্ষেত্রে কারেন্টের ক্ষেত্রে কারেন্টের ক্ষেত্রে যদি I one ঢুকাই, তাহলে I one যে দিক দিয়ে ঢুকতেছে ডট দিয়ে ঢুকতেছে এবং ডট দিয়েই বাইর হয়ে যাচ্ছে, মানে হচ্ছে এই এই কনসেপ্টই আসবে, মানে যা আছে তাই আনসার আসবে। তো ওভারঅল যে জিনিসগুলো বোঝা যাচ্ছে সেটা হচ্ছে আমাদের সব সময় এই সাইনগুলা স্মরণ রাখতে হবে, তাহলে আমরা মূলত এগুলাই ভুল করবো না। তো সচরাচর এগুলা বইয়ে সচরাচর থাকে না, বাট একটু আমার জানা ছিল, এটা শেয়ার করলাম আপনাদের সাথে। আচ্ছা, রেশিওর কনসেপ্টগুলো তো শেষ। আমাদের মূলত ট্রান্সফরমারে সবসময় এই কনসেপ্টই থাকবে, অর্থাৎ এখন যে কনসেপ্টটা আছে, যে চিত্রটা আছে, এই চিত্রেরই ম্যাথ হয়ে থাকে সচরাচর আমাদের। তাহলে বেস, এই চিত্রটা হচ্ছে মূলত বেস চিত্র, ডট দিয়ে ঢোকে ডট দিয়ে বাইর হয়ে যায়। আচ্ছা, এবার আমরা আমাদের অন্য কনসেপ্টে আসি।